মহাপ্রভু এক কৃষ্ণ নাম উপদেশ করলেন, এক হরিনাম, সর্বত্র হরিনাম হরিনাম। মহাপ্রভু বললেন হরিনাম ব্যতীত আর কোনো গতি নেই। জগাই মাধাই বৈষ্ণব হয়েছে দেখে অসংখ্য নরনারী নগরীগণ তারাও কিন্তু হরিভজন করতে শুরু করলেন। তারা কি করেন? একদিন শ্রীমন মহাপ্রভুর শ্রীচরণে তারা ফুল, মালা, তুলসী, ঘৃত, ভগবত সেবার অন্যান্য দ্রব্যাদি নিয়ে মহাপ্রভু শ্রীচরণে ভেট সমর্পণ করছেন। আর গৌর সুন্দরীর শ্রীচরণে শুধু ভেট দ্রব্যই সমর্পণ করলেন না, সঙ্গে সঙ্গে নিজেদেরকেও সঁপে দিলেন। বলে, গৌর, আমরা জীবনে অনেক পাপ করেছি, অনেক পাপ করেছি, হে গৌর সুন্দর, কৃপা করে এই পাপীকে তোমার চরণে ঠাঁই দাও। মহাপ্রভু শ্রী চরণ কমলে সকলে আশ্রয় গ্রহণ করলেন। মহাপ্রভু তাদেরকে এক উপদেশ প্রদান করলেন। কোন উপদেশ দিলেন মহাপ্রভু? মহাপ্রভু তাদেরকে বললেন, শোনো ভাই, একই উপদেশ এ কলিযুগে, দ্বিতীয় কোনো উপদেশ নেই। অহর্নিশি দিবানিশি এই নাম করো। কোন নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভক্তগণ, মহাপ্রভু শুধু তাদেরকে উপদেশ করেননি, আমাদেরকেও করেছেন। তবে আমাদের কি করণীয়? সকলে হাতে তালি দিয়ে হরিনাম সংকীর্তন করুন। এই কলিযুগে এই মহামন্ত্র ব্যতীত আর কোনো গতি নেই।
হৃদয়ের প্রেম দ্বারা, অনুভূতি দ্বারা গৌর সুন্দরীর এই আদেশিত হরিনাম উচ্চারণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Mahaprabhu বলতে লাগলেন, শোনো শোনো হে নগরবাসীগণ, ও প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, আর ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ। আর ইয়া হইতে সর্বসিদ্ধি হইবে সবার, আর সর্বক্ষণ বল ইথে বিধি নাহিয়া। দশ পাঁচ মিলি নিজ দ্বারেতে বসিয়া, আর কীর্তন করে সবে হাতে তালি দিয়া, কীর্তন করে সবে
সবে হাতে তালি দিয়া,
কীর্তন করে সবে হাতে তালি দিয়া,
কীর্তন করে সবে হাতে তালি দিয়া।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আগো ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উচ্চৈশ্বরে হরি বল। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রভু কহে কহিলা এই মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ। এখানে দুটি শব্দ অতীব গুরুত্বপূর্ণ। এক তো মহামন্ত্র, দুই তো নির্বন্ধ। মহামন্ত্র অর্থাৎ শ্রীমন মহাপ্রভু জানালেন বেদে মন্ত্র, উপনিষদে মন্ত্র, জগতে বহু মন্ত্র আছে, কিন্তু কলিযুগে একই মহামন্ত্র, মানে মন্ত্রদের রাজাধিরাজ, তিনি কোন সে মন্ত্র? এই হরে কৃষ্ণ মহামন্ত্র। গতকাল আমরা কলি সন্তরণ উপনিষদের আলোকে মহামন্ত্রের আবির্ভাব কথা আস্বাদন করেছিলাম।
মহাপ্রভু জানালেন, এ মন্ত্র নয়, মন্ত্ররাজ, এ মহামন্ত্র। আর মহামন্ত্র কিভাবে উচ্চারণ করতে হবে? করিয়া নির্বন্ধ। নির্বন্ধ মানে কি? নির্বন্ধ শব্দের অর্থ সংখ্যাপূর্বক। অর্থাৎ দেখবেন সদ্গুরুর চরণাশ্রয় করলে গুরুদেব আমাদের একটা নির্দিষ্ট হরিনাম করবার সংখ্যা নির্ধারিত করে দেন। গুরুদেব জানিয়ে দেন, বাবা সারাদিনে যত কাজ করো আর যত ব্যস্ত থাকো না কেন, অন্তত ষোলো বার জপ অবশ্যই করবে। বলে দেন না? এটাই নির্বন্ধ। আপনি প্রত্যেক দিন এক লক্ষ হরিনাম করতে পারেন, কিন্তু এটা জানতে হবে আপনি কোনোদিন এক লক্ষ করলেন, কোনোদিন বা এক ফিরা করলেন, কোনো লাভ নেই। কিন্তু আপনি নির্বন্ধ মানে সংকল্পপূর্বক প্রত্যহ যে হরিনাম করবেন, সেই হরিনাম আপনাকে অবশ্যই পালন করতে হবে, অবশ্যই। আমার পূজ্যপাদ পিতৃদেব বলতেন যে দেখো বাবা, গুরুদেব যে সংখ্যা মালা দিয়েছেন সেটা জপ করবে। তো আমি বাবাকে বললাম, বাবা কখনো কখনো তো এমন হয় সংখ্যামালা জপ হবার পর সময় থাকে, তখন যদি হরিনাম করি তাহলে তো আরো ভালো হবে না? বাবা বললেন অবশ্যই ভালো হবে, কিন্তু যেটা নিয়ম নির্ধারণ করেছ সেই পর্যন্ত দেখবেন হরিনামের মালায় একদিকে থাকে চারটি গুটি আর একদিকে থাকে ষোলোটি গুটি। দেখেন এখানে ষোলোটি গুটি আছে, তাই না? এই যে ষোলো ফিরা নাম করলে এখানে চারটি গুটির একটি গুটি উঠবে। এই প্রকারের ষোলো ফিরা যে হরিনাম করলাম আমরা, ষোলোবার হরিনাম করবার পর আজকে দেখলাম আমার নাম করতে ইচ্ছা করছে বা আমার নাম আজকে সময় আছে করছি, তখন যদি আমি আবার এই ষোলোবার নামের গুটি তুলে আবার যদি ষোলোবার নামাই বা আবার তুলি, তবে কিন্তু সেটা নির্বন্ধ সংকল্পের মধ্যে প্রবেশ করে যাবে। আর আজকে তুমি যে সংকল্প করলে, মানে আজ ষোলো বেরের জায়গায় তুমি বত্রিশ ফিরে নাম করেছো, কাল থেকে তুমি ষোলো বার নাম করলে আর হবে না, ওই বত্রিশ বারই তোমাকে নাম করতে হবে। কারণ এই যে গুটি নেই, সাধারণ কোনো গুটি নয়, এ সাক্ষী মালা বলে সাক্ষী। আমরা কি হরিনাম করে সেটাকে সাক্ষী রাখছেন। হ্যাঁ, যখন আপনি সমর্থ হবেন না আমি প্রত্যহ বত্রিশ মালা করতে পারবো, তখন তুলুন, তখন সংকল্প করে নিন ঠাকুরজির চরণে পুষ্প তুলসী হাতে নিয়ে, ঠাকুরজি আজ থেকে ষোলো মালা নয়, গুরু আদেশ নিয়ে আজ আমি বত্রিশ মালা জপ শুরু করলাম। সেদিন থেকে তুমি বত্রিশ মালার কম করতে পারবা না, করতেই হবে। কিন্তু এ মন গড়া কোনো নিয়ম নয়, আজ ইচ্ছা হলো একবার করলাম, কাল ইচ্ছা হলো এক লক্ষ বার করলাম। মহাপ্রভু ওই জন্যই শব্দটি উচ্চারণ করলেন, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, সংখ্যাপূর্বক হরিনাম করলেই প্রভুজি প্রসন্ন হন। আমরা মহাপ্রভুর অন্তলীলামৃতে আস্বাদন করব। স্বরূপ দামোদর নিয়ম করে দিচ্ছেন, মহাপ্রভুকে তো সকলেই প্রসাদ পাবানোর জন্য, ভিক্ষা করানোর জন্য নিমন্ত্রণ করছেন। স্বরূপ দামোদর বললেন যে প্রত্যহ যে লক্ষেশ্বর তার গৃহে গৌর সুন্দর ভোজন করবেন। সবাই দেখলো, দেখো আমরা তো দরিদ্র, এক লক্ষ টাকা তৎকালীন সময় কার আছে? মানে বর্তমান সময়ে যে কোটি কোটি টাকার মালিক, মহাপ্রভুর সময়ে তখন হয়তোবা এক লক্ষ টাকা মান থাকা মানে কোটি কোটি টাকা থাকা। সকলেই ভাবছে আর গৌর সুন্দরকে নিমন্ত্রণ করা হলো না, কারণ লক্ষেশ্বর কি করে হব, এক লক্ষ টাকা কোথায় আমাদের? স্বরূপ দামোদর বললেন, শোনো ভাই, লক্ষেশ্বর বলে কারে? সেই লক্ষেশ্বর যে প্রত্যহ এক লক্ষ হরিনাম সংখ্যাপূর্বক পালন করেন, তিনি লক্ষেশ্বর। আর গৌর সুন্দর তার গৃহে ভোজন করেন। ভক্তগণ, আমরা তো গৌরকে ভোগ লাগাই, গৌরকে বলে গৌর এসো, গৌর খাও খাও, কত আরতি জানাই। কিন্তু মহাপ্রভু অঙ্গীকারবদ্ধ যে এক লক্ষ হরিনাম করবেন, গৌর সুন্দর তার গৃহে গিয়েই ভোজন করবেন। আমরা কি এক লক্ষ হরিনাম করতে পারি? তবে কি গৌর আসবেন? নিত্য তো এক লক্ষ হরিনাম, আর তো এক লক্ষ। এই লক্ষের একটা জফলা আছে, অর্থাৎ লক্ষ্য দৃষ্টিটা যেন এক লক্ষ হয়, লক্ষ্যটা যেন দশ দিকে না যায়, ওই গৌর চরণেই যেন নিষ্ঠাটা থাকে, এই এক লক্ষ। ভক্তগণ, এই প্রকারে মহাপ্রভু সমস্ত নগরবাসী সকলকে উপদেশ দিলেন, স্ত্রী পুত্র বাপে মিলি কর গিয়া ঘরে, সকলে ঘরে গিয়ে হাতে তালি দিয়ে হরিনাম সংকীর্তন করো। মহাপ্রভুকে প্রণাম করে সমস্ত ভক্তগণ নিজ গৃহে প্রবেশ করে মৃদঙ্গ, মন্দিরা, শঙ্খ, কাশি, করতাল, যার গৃহে যা ছিল তাই নিয়ে সকলে মিলে ঘরে আজ হরে কৃষ্ণ মহামন্ত্র শুরু করলেন।